বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত আশিকে রাসূলেরা, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আশিকে রাসূলেরা, আমাদের সামনে যে অনুষ্ঠান আসতেছে আপনারা জানেন, সেটা হইতেছে চোদ্দই ডিসেম্বর আমার জন্ম। কিন্তু অফিস চলাকালীন সময়ে রাস্তার মধ্যে অনুষ্ঠান করা কষ্টসাধ্য। ফলে ষোলোই ডিসেম্বর সরকারি ছুটি আছে, তখন যদি আমরা করি তাহলে রাস্তার ঝামেলা পায় না, সত্য নয় কি? আবার অনেক আশেকেরা আসতে অসুবিধা হয় না। এই কারণে আমরা ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে অনুষ্ঠানটা করব। এছাড়া তরিকত জগতের প্রথম আমাকে ষোলোই ডিসেম্বর মুজাদ্দিদিয়াতের দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমরা এটা তো আলাদাভাবে করি না, এত প্রমোশন সম্ভব না করা। সম্মানিত আশেকে রসুলেরা, নিয়মিত দরবার আসবেন, তরিকার কাজ করবেন, আর আমিত্বের কোনো কাজ করবেন না। দেখেন, ফেরেশতাদের শিক্ষক ছিল মুআল্লিমুল মালাকুত, আমিত্বের কারণে আল্লাহ তাকে ধ্বংস কইরা শয়তান বানাই দিল। সে আদমের সাথে হিংসা কইরা বলতেছিল, খালাকতাহু মিন নার ওয়া খালাকাহু মিন তিন, আমি আগুনের সৃষ্টি আর আদম হইল মাটির তৈরি, আমি তাকে কেন সেজদা করব? আল্লাহ অসন্তুষ্ট হইলেন এবং তাকে শয়তান বানাই দিলেন। তরিকতের সবচেয়ে বেশি ক্ষতি আমিত্ব। আমাদের মধ্যে যেন আমিত্ব না আসে। আমিত্ব আসলে আমিত্বের কারণেই তরিকা থেকে সরে যেতে হয়। পরিষ্কার?